এগুলা ভালো হবে? দেখেন তো একটু, আমি চিনি না ওরকম। কালো যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি কোথায় আছি। আমি এখন আছি ব্রঙ্কসের সবচেয়ে বড় সুপার মার্কেট আল-আকসা সুপার মার্কেট। এটা আমাদের বাঙালিদের কমিউনিটি যারা আছেন সবাই এখানে বাজার করেন। আমি এখানে চলে আসলাম, আজকে আমার কিছু মাছ কিনা দরকার, তাই আমি চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সমস্ত বাঙালিরা এখানে কেনাকাটা করছে, কেউ সবজি কিনছে এবং আমিও মাছ খুঁজতেছি। তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাংস, কিন্তু আমি মাংস কিনবো না, কারণ মাংস আমি বাহিরে খাই, রান্না করে খাই না। কারণ হচ্ছে আমি যদি বাসায় রান্না করি তাহলে আমার অনেক মাংস খাওয়া হয়, আর যেহেতু আমি একটু মোটা হয়ে যাচ্ছি তাই মাংস থেকে দূরে থাকি, বাইরে খাই মনে চাইলে। তো আমি এখন ছোট পুঁটি মাছ নিয়ে নিলাম। তারপরে আবার আমি
Three four five dollar, right? Lock করে দিব না নিবেন? আচ্ছা লন লন, আপনি লন, আমার ওগুলো এখানে থাকে।
এই ভাইয়াও নিল। এখন আমি ভাবছি যে এগুলো কোথায় রাখবো, তাই আমি একটা ঝুড়ি খুঁজে নিলাম। অবশেষে আমি পেয়ে গেলাম লাল কালারের একটি ঝুড়ি। তো আমি এই ঝুড়িটা এখানে রাখলাম, কারণ হচ্ছে
ভাইয়া একটু thank you.
কালো জাম ছাড়া কি হয় বলেন, আমার প্রিয় একটা ফল। জামও নিয়ে নিলাম, বাসায় নিয়ে জাম ভর্তা বানিয়ে খাবো। খুঁজতে খুঁজতে অবশেষে আমি কচুরলতি নিলাম। কচুরলতি আমার খুব পছন্দ। লইট্টা শুটকি দিয়ে ভুনা করে একটু বেশি করে জাল দিয়ে খেতে মজাই লাগে। আর এইদিকে পেয়ে গেলাম আমার প্রিয় সেই বগুড়ার দই। এগুলো বগুড়ার দই, বগুড়ার থেকে ইম্পোর্ট করা থাকে। এই দইটা আমি সবসময় নিই, বাজার করলেই আমি এই দই সঙ্গে নিয়ে নিই, আমি খাই, খুবই ভালো লাগে। আর একটা মজার খাবার আছে, সেটা আপনারা অনেকেই জানেন। সেই খাবারটা হচ্ছে আমার প্রিয় পুরি, আলু পুরি বা ডাল পুরি। আমার এই দুটা ছাড়া চলেই না। আমি প্রতিদিন না খেলেও আমার একদিন পর পর খেতে হয়, বিশেষ করে সন্ধ্যার পরে আমি খাই, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে একটু হালকা বিট লবণ দিয়ে। তো আমি কিছু আলু পুরি নিয়ে নিচ্ছি এবং সাথে ডাল পুরিও নিয়ে নেব।
দুই প্যাকেটে নিলাম, কারণ বেশি নিলে দেখা গেছে যে ফ্রিজে অনেক সময় ভেঙে যায় বা প্যাকেটগুলো নষ্ট হয়ে যায়। প্যাকেটগুলো হচ্ছে কাগজের, এগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য অল্প নিলাম। শেষ হলে আবার নিতে আসি।
ভাইয়া, লুইটা শুটকি কোন জায়গায়?
শুটকিও সাইডে ভাইয়া, এদিকে গেও।
আচ্ছা আচ্ছা।
লইট্টা শুটকি ছাড়া কি হয়? কি একটা অবস্থা! এখন আমি এখানে কিভাবে যাব? পুরা চিপাটা ব্লক করে রাখছে, আমি বলতেও পারতেছি না, আমার খুব লজ্জা লাগে, তাই আমি বলতেও পারতেছি না। তো শেষ হলো, যাই হোক, অনেক কষ্টে পুলসিরাত পার হয়ে আসলাম। তারপরে এখানে এসে আমি লইট্টা শুটকি দেখতেছিলাম, কিন্তু আমার পছন্দ হচ্ছে না, কারণ কালো কালো লাগছে। এবং আমি মোটাগুলা কিনি না, আমি একটু চিকন যে লইট্টা শুটকিগুলো আছে ওগুলো পছন্দ করি। তো আমি দেখতেছি যে না, এইগুলোও কালো, অন্য একটা ব্র্যান্ডের। আর আমি এখন যেটা হাতে নিচ্ছি এটা একটু মোটামুটি ভালো লাগে এবং একটু সাদা।
ভাই, এখানে মলা মাছের শুটকি আছে একটা, দেন তো আমাকে।
মলা মাছের শুটকি ভালো না? এটা কি দিয়া খায়?
এইটা
শাক দিয়া?
না না না, মলা মাছ নাকি ওই যে ওই প্যাকেটেরটা কি মাছ?
এটা লইট্টা?
এইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না,
thank you.
এগুলো ভালো হবে? দেখেন তো একটু, আমি চিনি না ওরকম।
ভালো
কালো যে।
ভালো, এত দূর থেকে আসছে।
আচ্ছা,
Thank you. আমি এটা ওই চাল কুমড়া দিয়ে রান্না করবো,
চাল কুমড়া। আচ্ছা,
ক্যাশে এসে দেখলাম এখানে যারা ক্যাশিয়ার তাদের একটা জিনিস আমার খুব ভালো লাগছে, তারা সবাই পর্দা করে, হিজাব করা। আসলে হিজাব পরলে মেয়েদেরকে আসলেই ভালো লাগে।
Thank you আপু। হ্যালো, উফ, বাজার করা শেষ, এখন বাসায় যাব। তো আমি পার্কিংটা দূরে পাইছিলাম, যার কারণে গাড়িটা দূরে রাখা হয়েছে, কিন্তু বাজারের ব্যাগ নিয়ে আমার হাঁটা সম্ভব না। তাই পর আমি ওই সামনে একটা বাঙালি একটা গ্রোসারি দোকান আছে, ওনার দোকানে আমি আমার বাজারগুলো রাখলাম। ভাইয়ারে বললাম যে আমাকে একটু হেল্প করেন, আমার গাড়ি দূরে রাখছি, আমি এখনই আসতেছি, আমার দুই মিনিট বা তিন মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট সময় দেন। তো এখন যাচ্ছি। ভাইয়া নিলাম, হ্যাঁ, thank you আপনাকে।